বন্ধুরা, আজ আপনাদের জন্য আছে আরও কিছু মজার ধাঁধা। মনে হয় সহজ, কিন্তু মাথা ঘুরিয়ে দেবে। পারবেন সবগুলোর উত্তর দিতে? তাহলে দেরি না করে শুরু করি। এক ভদ্রলোক ব্যাংকে গিয়ে এক লক্ষ টাকা জমা করে আসলেন, অথচ ওই ভদ্রলোকের অ্যাকাউন্টে এক টাকাও জমা পড়েনি। কেন? কারণ তিনি নিজের অ্যাকাউন্টে টাকা জমা করেননি। দুই ভাই মিলে টস করার গেম খেলছিল। তারা দশবার টস করে সাতবার হেড ও তিনবার টেল পড়ে। তাহলে এগারো বারের বার কি পড়েছিল? এগারো বারের বার কয়েন পড়েছিল। কথায় আছে, মন নিয়ে ছিনিমিনি খেলা করো না, অথচ কোন খেলায় হৃদয় দিয়েই খেলতে হয়? তাস খেলায় হৃদয় মানে হার্টস। পানিপথের যুদ্ধে দুই লক্ষ সৈনিক হাজির। পঞ্চাশ হাজার সৈন্য তরোয়ালের আঘাতে মারা গেল, পঁচিশ হাজার সৈন্য তীরের আঘাতে, আর দশ হাজার সৈন্য মারা গেল হাতির চাপায়। তাহলে কতজন সৈন্য বেঁচে আছে? একজনও বেঁচে নেই। পানিপথের যুদ্ধ হয়েছিল ষোলোশো শতাব্দীতে। রাত্রি তখন একটা। একটি সুন্দরী মেয়ে নির্জন রাস্তা দিয়ে একা হাঁটছিল। হঠাৎ সে দেখতে পেল তাকে দুজন অপরিচিত লোক ফলো করেছে, অথচ মেয়েটি একটু ভয় না পেয়ে সোজা হাঁটতে লাগলো। কেন? কারণ তারা মেয়েটিকে সোশ্যাল মিডিয়াতে ফলো করেছিল, রিয়েল লাইফে নয়। শ্যামবাবু তার মেয়ের বিয়েতে দুশো আশি প্লেট খাবারের আয়োজন করেছেন। অনুষ্ঠানের শেষে দেখা গেল দুশো আশি জন ভোজ খেয়েছেন, কিন্তু অনুষ্ঠানে সবাই আসেনি। কারা আসেনি? যাদের নিমন্ত্রণ করা হয়নি তারা আসেনি। প্রশ্নটি ভালো করে পড়ুন, বুঝতে পারবেন। একজন ছিচকে চোর, একজন ডাকাত, একজন অনেক দিনের আসামি আর একজন পকেটমার। বিচারক হিসেবে আপনি কাকে মুক্তি দেবেন?
আসামিকে, কারণ তিনি আসামের বাসিন্দা, অপরাধী নয়। একটি বাসে ছাব্বিশ বছর বয়সী এক গর্ভবতী মহিলা, তিরিশ বছর বয়সী এক পুলিশ, বাহান্ন বছর বয়সী এক মহিলা এবং পঁয়ষট্টি বছর বয়সী একজন চালক ছিলেন। বাসে সবচেয়ে ছোট কে? বাসে সবচেয়ে ছোট হচ্ছে গর্ভবতী মহিলাটির শিশু। একটি গাড়িতে দুইজন বাবা ও দুইজন ছেলে আছে, কিন্তু তবুও মাত্র তিনজন যাত্রী রয়েছে। কিভাবে সম্ভব? কারণ তারা ঠাকুরদা, বাবা ও ছেলে। যখন এটি জীবিত থাকে তখন আমরা গান গাই, আর যখন এটি মরে যায় তখন আমরা হাততালি দেই। এটি কি? এটি হচ্ছে জন্মদিনের মোমবাতি। মোমবাতি জ্বললে আমরা বার্থডে গান করি আর নেভানোর পর হাততালি দেই। যেমন মোমবাতির আলো মুহূর্তগুলিকে বিশেষ করে তোলে, তেমনি আপনাদের সাপোর্ট আমাদের কাছে মূল্যবান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, আর এরকম নতুন ধাঁধা পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।